শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল 7:30। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতো এই যে বাড়িতে যে জল দেওয়ার কাজটা এক একদিন এক একজনে পালা করে দিয়ে দেয়। তো আজকে দেখছি বাবা কিন্তু আমাদের আগে ঘুম থেকে উঠে এই কাজটা শুরু করে দিয়েছে। তো তোমাদের দাদা ভাই তো ওদিকে দোকানে চলে গেল, আর আমিও এদিকে দেখো সংসারের কাজকর্মে কোমর বেঁধে লেগে পড়েছি। তো সকালবেলার যে বাসি কাজকর্মগুলো আমার কিন্তু প্রায় হয়ে গেছে। তো ঝাড়ঝুড় দিয়ে আজকে ভাবলাম যে না, বারান্দাটা মুছেই নিই। বিশেষ করে রান্নার জায়গাটা তো আগেই মুছতে হবে, কারণ ওই জায়গাটা তো মানে ওই তেলচিটা মতো হয়ে গেছে, একদমই ভালো লাগছে না ওখানে পা দিয়ে বসে থাকতে। তো যার কারণে আমি ভাবলাম যে যাক, পরে নোংরা হবে হোক, মন শান্তি করার জন্য আগে ঘর বারান্দাগুলো মুছেই নিই। আর আগে মুছে নিচ্ছি এই কারণেই যে কলপারে দেখো বাসন জড়ো হয়ে আছে, তো আমি যখন বাসনটা মাজতে বসবো ততক্ষণে এদিকটা বারান্দাটা শুকিয়ে যাবে, কারণ পরে আবার রান্না করতে বসবো। তো সেই জন্যেই আগে ঘরটা মুছে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, ভিডিওটা হচ্ছে রবিবারের, মানে দিনটা ছিল রবিবার। তো আমার যদিও এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটাই আমার লেট হয়ে যাচ্ছে, তো তোমরা সেটা জানোই যে ব্যস্ততার কারণে আমি সময় মতো ভিডিওগুলো দিতে পারছি না। তো সেই কারণেই আজকে অত সেরকম তাড়াহুড়োর কিছু নেই, কারণ আজকে ছুটির দিন, এখানে তোমরা তো জানোই রবিবারে লেবার মিস্ত্রি কেউ কাজে জয়েন করে না। তো সেই কারণে আমারও অতটা প্রেশার নেই কো, ওই জন্যে আমি ধীরে সুস্থে কাজকর্মগুলো করছি। তো যাই হোক, চলো মোছা কোছা করে মাজা ঘষা করে নিই, নিয়ে আবার বসাবো হচ্ছে রান্না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঘড়িতে বাজে এখন সন্ধ্যা 6টা। সারাদিন আর কোনো রকম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ লেবার মিস্ত্রি আসেনি তো কি হয়েছে, আমরা নিজেরাই বাড়ির কাজগুলো করছিলাম। তো এখন আমরা হচ্ছে এক জায়গায় যাব, তো কোথায় যাব জানতেই পারবে। তো ব্যাপারটা হচ্ছে সারাদিনে আমাদেরও কিন্তু কোনো প্ল্যান ছিল না, বিশেষ করে আমার কোনো প্ল্যান ছিল না। তো যাব হচ্ছে মেলায়। তো আমাদের পাশের গ্রামেই, মানে এই গ্রামেই উল্টো দিকে একদম শেষ প্রান্তে মেলা হচ্ছে, কালী পুজোর মেলা, স্থানীয় মেলা। তো সেখানেই যাওয়ার জন্য দেখো সুন্দর করে সেজেগুজে নিয়েছি। আর মজার বিষয় হলো আজকে তোমাদের দাদা ভাইকে আমি কিন্তু রেখে যাচ্ছি। আর এখন বাড়ির যা পরিস্থিতি, সবাই মিলে কিন্তু হই হুল্লোড় করে আনন্দ করতে করতে যাওয়া যাবে না বাড়িঘর ছেড়ে, কাউকে না কাউকে থাকতেই হবে। তো আজকে আমি যাব হচ্ছে আমার বাবার সাথে মেলায়। তো যাই হোক, সারাদিনে আজকে বাড়িতে দেখো এই যে এই বালিগুলো দেখছো, ওই রাস্তার থেকে বালিগুলো তোমাদের দাদা ভাই আর আমি মিলে সারাদিন ধরেই বালিগুলো বয়েছি, যার কারণে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো বাবা গাড়িটা বের করে নিচ্ছে। আর আমি ভেবেছিলাম যে মনে মনেই ভাবছিলাম যে মেলা আগে বিকাল হোক, তারপরে তোমাদের দাদা ভাইকে বলবো যে তুমি না নিয়ে যেতে পারলেও আমি পিকলুকে নিয়ে একটু ঘুরে আসি, কারণ আমার আর ভালো লাগছিল না। বুঝতেই পারছো একভাবে ঘরবন্দি হয়ে থাকা কেমন ফাপড় লাগে। তো চলো আমি রাস্তার দিকে যাই। আজ কত বছর পর বাবার সাথে মেলায় যাচ্ছি। বাবা যখন সেই শেষবারে পিকলুর অন্নপ্রাশনের সময় এখানে এসেছিল, তখন বাবা মা সবাই মিলে আমরা গেছিলাম বোল্লার মেলায়। সময়টা যেন মনে হচ্ছে আবার ঘুরে আসলো। ছোটবেলায় কত সুন্দর বাবার সাইকেলে করে মেলায় যেতাম, আমি পেছনে বসতাম আর ভাই বসতো সামনে, দিয়ে আমাদেরকে নিয়ে যেত মেলায় ঘুরতে। তো মাঝে মাঝে মনে হয় সময়গুলো যেন কিভাবে কিভাবে পার হয়ে গেল, কত স্মৃতি মনে পড়ে যাচ্ছিল রাস্তা দিয়ে আসার সময়। তো যাই হোক, এই যে চলে এসেছি মেলার মধ্যে। তো মেলার মধ্যে এসে দেখো কী নেবো কী নেবো করতে করতে এই কানের দুলগুলো দেখছিলাম। তো কোনটা নেবো কোনটা না নিয়েছি অবশ্য, তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই মেলাটা দেখো বেশ বড়সড় হয়েই কিন্তু বসেছে। এত বড় মেলা এখানে হয় না, হাতে গোনা কয়েকটা দোকান থাকে, কিন্তু এবারে দেখছি বেশ না খুব বেশি ভিড় না আবার ফাঁকা, মানে বেশ মেলা মেলা মনে হচ্ছে, ঘুরেও শান্তি। তো এদিকে আমি ঘুরতে ঘুরতে দেখো ওরা দাদু নাতি কোথায় যে ঢুকে গেছিলো, তো আবার এই যে পেলাম। তো তারপরে এখানে দেখো চলে এসেছি একটু চাউমিন নিতে। তো তোমাদের দাদাভাই বললো যে আমার জন্য কিছু খাবার জন্য নিয়ে এসো মেলা থেকে, তো সেই কারণেই একটু চাউমিন নিয়ে নিচ্ছি। আর তারপরে মেলার মধ্যে ঘুরতে ঘুরতে বেশ পরিমাণে গরম লেগে গেছিলো। আর বাবা তো বেশিরভাগ এইসব আলগা জিনিস খুব একটা খায় না, তো বাবা সবসময় মানে কি হেলথফুল জিনিস খুঁজে বেড়ায়, যেটা খেলে শরীরের মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সে সমস্ত জিনিস খোঁজার। এই যে দেখছো দূরে এখানেই ছিল মন্দিরটা, তো মায়ের পুজো এখানেই, প্রচণ্ড ভিড়, যার কারণে আর পিকলুকে নিয়ে ঢুকতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো আমরা এক গ্লাস করে এখানে আখের রস খেয়ে নিলাম। আর এত জিনিসপত্র কেনাকাটা করেছি আমার হাত পুরো ভরে গেছে। আর বাড়ি থেকে যে আসার সময় একটা ব্যাগ নিয়ে আসবো সেটা আর আমার খেয়াল নেই। তো যাই হোক চলো খেয়ে দিয়ে এখন চলে যাব সোজা বাড়ি।
ফাইনালি চলে এসেছি বাড়িতে। মেলায় 1 ঘন্টা ঘুরেছি, তোমাদের দাদাভাই 1 ঘন্টা সময় দিয়েছিল, তো 1 ঘন্টার মধ্যে অনেক ঘুরেছি, অনেক কিছু কেনাকাটা করেছি, অনেক অনেক এনজয় করেছি। তো যাই হোক, কী কী নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো সবার প্রথমে পিকলুর জিনিসগুলো দেখাই, ওকেও দাদু নিয়ে দিয়েছে। আসো বাবা।
এখানে আসো, এখানে আসো।
না, আগে ওই জিনিসগুলো
ও আগে তোমারটা দেখাবে না বাবা, আগে ওরটা দেখাবে না,
বন্ধুদের তা এখন দেখাবো না, বন্ধুরা খুশি হয়ে যাবে নয়তো।
খুশি হয়ে যায়।
এখন না, বন্ধুদের জন্য সারপ্রাইজটা দেখাবো, নতুন গাড়িটা।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও। তো যাই হোক, আমি আমার জিনিসগুলোই দেখাই। সবার প্রথমে আমি যেটা যেখানেই যাই এটা আগে কিনি, ঠিক আছে? কারণ একটা মেলার থেকে ঘুরে আসার পর যখন পরবর্তী মেলায় যাই ততদিন আমার এই প্যাকেটগুলো শেষ হয়ে যায়। প্রচুর পরিমাণে আমি কান চুলকাই, আমার কানে কিচ্ছু নেই, তবু ওটা মনের বিমূর্তি যে না আমার কানটা কেমন শিরশির শিরশির করছে, তো কান খোঁচানোর জন্য এটা আমার আরো অনেক কাজে লাগে, ঠিক আছে? ভীষণই একটা কাজের জিনিস।
পোকা হয়ে যায়, পোকা হয়।
হ্যাঁ চুপ করো, চুপ চুপ চুপ। তারপরে নিয়েছি এই যে দুটো কাঁটা চামচ, কি দারুণ না কাঁটা চামচগুলো দেখো, এগুলোর দাম মাত্র 15 টাকা। মেলাঘাটে গেলে এই একটা সুবিধা, হরেক মাল 10 টাকা, এখন তো উঠে গেছে, এখন 10 টাকায় কিছু পাওয়া যায় না, হরেক মাল 15 টাকা। তো দুটোর দাম 30 টাকা, এটার দামও 15 টাকায়। তো এই কাঁটা চামচগুলো মানে পাড়ার মধ্যে মানে গ্রামের মধ্যে দেখবে যে গাড়িগুলো আসে না মাইকিং করে, হরেক মাল 35 টাকা 35 টাকা, আগে 30 টাকা ছিল এখন 35 টাকা, এক পিস 35 টাকা নেয়। তো আমি একটা নিয়েছি, আমার কাছে আছে, তো ওটা সিম্পল স্টিলের, এরকম ইয়ে দেওয়া নাই। তো যাই হোক, দুটো কাঁটা চামচ নিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ সব থেকে জরুরি জিনিস নিয়েছি হচ্ছে এটা। এটা কি বলতো, লোহার ওই যে কেকড়ি, এটা নিয়েছি হচ্ছে যেহেতু এখন বাড়ির কাজ হচ্ছে, তো ওই যে পাথরগুলো কুড়াই তোমাদেরকে বললাম না, তো পাথরগুলো না ওই মাটির সঙ্গে মানে বৃষ্টি হয়েছে তো মাটির সঙ্গে সেটে গেছে, যার জন্য এই হাতে করে আমি এইভাবে হাঁচড়ে হাঁচড়ে মাটি তুলেছি, এই সরি পাথরগুলো কুড়িয়েছি, আমার নখের মাথাগুলো একদম সব শেষ। আমার যে একটু এইভাবে আমি চুলকাবো হাতে সেই উপায় নেই, এত ব্যথা এই নখের মাথাগুলোই। তো যার জন্যে এটা নেওয়া। তোমাদের দাদাভাইকে বলছিলাম আনতে, তো ও তো কাজের চাপে যেতেও পারেনি, আমি মেলায় দেখতে পেলাম নিয়ে নিলাম। দাম জানো কত? মাত্র 90 টাকা চেয়েছিল, আমি 80 টাকা দিয়েছি, একটু দাম দর করে নিতে হয়। তো যাই হোক, গোটাটাই লোহার, আবার কালারিং করা, তো যার জন্য এটা একটা নিয়ে নিলাম। আর সব থেকে জিনিস পছন্দের যেটা প্রত্যেকটা মেয়েদের, সেটা হচ্ছে এই যে দেখো, দাঁড়াও খুলে দেখাচ্ছি। তো এই দুটো নিয়ে দিয়েছে আমার বাবা, মানে কি নিবে কি নিবি করছিল, তাই কিছু নেই কিছু নেই, তা আমি আর কি নেবো, তাহলে কানের নিই। তো এই যে পরে দেখাবো না এমনি দেখাবো বলো তো? এমনি দেখাই, হ্যাঁ অন্য সময় পরবো, পরে দেখালে তো দেখে নেবে। এই যে দেখো কানেরটা কি সুন্দর না। আর আরেকটা হচ্ছে বড় টপগুলো, এগুলো আমার কাছে নেই কো, আমার ঝুমকো অনেক আছে, কিন্তু এই ধরনের বড় অক্সিডাইজের টপ কানের আমার নেই কো, তো যার কারণে এটা একটা নিলাম। আর এই টাইপের ঝুমকা আমার আছে, তবে সিটি গোল্ডের। ইস কি চমকাচ্ছে গো, তো এই দুটো বাবা আমাকে নিয়ে দিয়েছে। আর এগুলো জানো কত করে? মাত্র 50 টাকা করে, এত কম দাম। এমনি ইমিটেশনের নর্মাল দোকানে গেলে 100 টাকা করে চাই, জানো তো। যাই হোক, আমি তো কানে টানের খুব একটা কিনি না, যেহেতু আমাদের দোকানেই ছিল। তো সেই সমস্ত অনেক জিনিস আমার বাড়িতে আছে, এত পরিমাণে কানের রয়েছে 100টা পার হয়ে যাবে, তারও বেশি। আমার নিজেরই মনে নেই আমার কাছে কত কানের রয়েছে। তো তোমরা যদি চাও একদিন আমার ইয়ারিং কালেকশন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো আমি, যদি তোমরা চাও কমেন্টে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, এই দুটোর দাম যাই হোক না কেন আমার বাবা আমাকে দিয়েছে, তো আমার কাছে এগুলো অনেক মূল্যবান। তো যাই হোক, যখন পরবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এবার পিকলু মশাই এখন কখন দেখাবে তোমাদেরকে সেটা তো পিকলুই জানে। কিরে দেখাবি? আমার আর জিনিস নেই, এইটুকুই কেনাকাটা করেছি। আমি খেয়েছি ফুচকা, আমি আর বাবা মিলে এক প্লেটে, আর পিকলু খেয়েছে আইসক্রিম। আর কি খেয়েছিস?
ফুচকা আর আখের
ফুচকা খেয়েছি মাত্র একটা সস দিয়ে, আর আখের রস খেয়েছি সবাই মিলে এক গ্লাস করে।
রস।
আর 2 প্লেট চাউমিন নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, ওকে দিলাম, আমরা সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে ও তো দোকানে গেল, আর আমি বসলাম দোকান নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো যাই হোক, নে নিয়ে আয়, এখানে আসো।
বন্ধুরা তো দেখতে চাও তো লাইক সাবস্ক্রাইব করে। প্রথমে দেখো আমার জাহাজ, প্রথমে দেখো আমার জাহাজ, এ কি বলে, এই যে নঞ্চ,
আর টাইটানিক, টাইটানিক
নঞ্চি বলে, নাঞ্চ নঞ্চ।
লঞ্চ না লঞ্চ, লঞ্চ, টাইটানিক নিয়েছে, টাইটানিক দেখো এখানে লেখা আছে টাইটানিক। আর কি আছে দেখি,
এই দেখো বন্ধুরা আমার অ্যাম্বুলেন্স, এর মাথাটা দেখে না এভাবে মিউ মিউ করে বাজে,
কিরম করে বাজে?
Mu mu mu.
Mu
আর দেখো সামনের দিকটা দেখো বন্ধুরা, কেমন ইউনিক লাগছে না?
ইউনিক লাগছে বাবা।
এই দেখো পিছন দিকটা দেখো, দেখেছো?
আর হয়েছে, ঠিক আছে দেখি, সরো, গরম লাগছে, সরো, আমি চুলটা গোটাই।
এই দেখো,
এদিকে সাইডে বসো, এখানে বসো, ফ্যানটা দেবো।
এই যে
হয়েছে হয়েছে, বস। তো যাই হোক, প্রচন্ড পরিমাণে গরম, ফ্যানটা দিয়ে বসিনি, চুলগুলো এখনো শুকায়নি জানো তো। সন্ধ্যাবেলায় স্নান করে তারপরে গেলাম, সারাদিন ওই সারা দুপুর ধরে ওই যে বালিগুলো ঢোলাই করেছিলাম, তোমাদেরকে তো বললামই। তো যার কারণে একবার স্নান টান সেরে তারপরে সন্ধ্যাবেলায় গেছি। তো এই চুলগুলো শ্যাম্পু করে নিয়েছি একেবারে, তো শুকায়নি। আর এই হেনা করার পরে দেখো কি সুন্দর কালো ঘন হয়েছে চুলটা, মানে ঘন তো বলবো না, এই যে ডগ ফাটাগুলো একটু কম বোঝা যাচ্ছে। আরেকবার দেবো সামনের মাসে। তো যাই হোক, আর একটা জিনিস, এই যে এই কুর্তিটা আমার দেখতে পাচ্ছ এটা, তো কেমন লাগছে এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা দিয়েছে আমার মা, আর এই প্যান্টটা দিয়েছে হচ্ছে শাশুড়ি মা। তো দুই মায়ের ড্রেস দেওয়া ড্রেস আজকে আমি কম্বিনেশন করে পরে গেছি। তো ফুল লুকটা তোমাদের সঙ্গে আমি ঠিক মতো শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার কেউ ছিল না, আর সত্যি কথা বলতে ছবিও তুলিনি সেরকম। তো যাই হোক, চলো এই দোকানপাটি এখন গোছাই, গুছিয়ে আমি একটু চেঞ্জ করি, করে রান্না করব, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি দেখো উঠে পড়েছি বিছানার মধ্যে একদম মশারি টশারি টাঙিয়ে। তো আজকে দেখো এই এত বড় ঘরটায় এত বড় বিছানাটাই আমি একা, না আছে তোমাদের দাদা ভাই, না আছে পিকলু। তো পিকলু আজকে ওর দাদুদের সঙ্গে ঘুমাবে, ও এখন পালা করেছে, কয় একদিন দাদুর ঘরে একদিন তোমাদের ঘরে, ঠিক আছে। তো কালকে আমাদের সঙ্গে ঘুমিয়েছিল, ওই জন্য আজকে ওর দাদুর সাথে ঘুমাবে। তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই হচ্ছে মেলায় গেছে, মানে ও বন্ধুর সঙ্গে গেছে, আমি যেহেতু বাবার সঙ্গে গেছিলাম তো ওর যাওয়ার ইচ্ছা ছিল না। তারপরে আবার পরে বলছে তুমি ঘুরে আসলে আমি যাবো না, আমি ঠিক আছে যাও, জিলো আপনি জিন্দেগি। তো ফোন করে বললো এই আধা ঘন্টা কি এক ঘন্টা মতো দেরি হবে, কারণ গেছে একটু ঘোরাফেরা করবে। তো যাই হোক এখন কি করব, আমার ভালো লাগছে না। এখন কটা বাজে জানো? 10:30 বাজে এখন। তো ওই যে চিরুনি টিরুনি করলাম, ওই যে বললাম সন্ধ্যাবেলায় স্নান করে গেছি, তো ওই চুলটা ক্লিপ দেওয়া ছিল যেদিকে, ওগুলো শুকোয়নি, তো সেই কারণে একবারে ভালো করে আরেকবার চিরুনি করে এই যে ফ্যানের নিচে বসে আছি যাতে শুকিয়ে যায় না, সারা ভীষণ বিচ্ছিরি একটা গ্যাস হয়ে যায় মাথার মধ্যে। তো যাই হোক আমি এখনো ভাত টাত কিছু খাইনি, খেতে পারলাম না, ওই যে এসে চাউমিন খেলাম মেলায়, আবার ফুচকা খেয়েছি ভরপেট, তো সেই কারণে খিদে টিদে এখন পাইনি। দেখি ও আস্তে আস্তে যদি খিদে পায় তাহলে দুজনে একসাথে খেয়ে নেব। তো যাই হোক চলো দেখি কখন আসছে, কটার সময় আসছে। আপাতত শুয়ে এডিটিং এর কাজটা আমি কমপ্লিট করে রাখি।